এই কয়েকদিন প্রচণ্ড গরমের পরে আজ হলো রহমতের বৃষ্টি, প্রচণ্ড রকমের বৃষ্টি, রাস্তাঘাট তলিয়ে একাকার। এটা আমাদের উত্তরা। আমরা পোশাক আশাকে যত স্মার্ট হই না কেন, আমাদের রাস্তাঘাট প্রচণ্ড রকমের নোংরা। আমরাই নোংরা করি। যত্রতত্র আমরা চিপস, বিস্কিট, সিগারেটের খোসা, প্যাকেট, নানান আবর্জনা যেখানে সেখানে ফেলে নোংরা করে রাখি। এতে আমাদের ড্রেনগুলোর পানি নিষ্কাশনের মুখগুলো বন্ধ হয়ে যায়, আর বৃষ্টি হলেই উপচে পড়ে অথৈ পানি। আমরা এক দলকে ধাক্কা মেরে ফেলে দিয়ে আরেক দলকে আনি, কিন্তু সংস্কারের নামে কিছুই হয় না। ওই গদিতে যে বসে সেই আটকে যায়। মধুর জাদুর গদি। এই গদির কামড়া কামড়িতে সাধারণ মানুষ হয়ে যায় চিড়ে চ্যাপ্টা। সব সময় আমরা ভালো কিছু চিন্তা করার চেষ্টা করব। পজিটিভভাবে যদি সব কিছু চিন্তা করতে পারি, তাহলে হয়তো আমরা সুখী হতে পারব। সুখ কেউ কাউকে দিতে পারে না, নিজেকে সুখী ভাবতে হবে, আর ভালো চিন্তা থাকলেই নিজেকে সুখী ফিল হবে। আসুন আমরা সবাই ভালো কাজ করি, ভালো কিছু চিন্তা করি, মানুষের সেবার জন্য চেষ্টা করি, আমাদের পথঘাট পরিষ্কার রাখার চেষ্টা করি।